Dhaka to Cox's Bazar আজকের ট্রেন জার্নি। আমাদের জার্নিটা শুরু হয়েছিল এয়ারপোর্ট রেল স্টেশন থেকে ভোর 6টার পরে। আমরা 6টার ভেতরেই রেল স্টেশনে পৌঁছাই, কিন্তু আমাদের ট্রেনটা ছাড়তে ছাড়তে 6:45 বেজেই যায়। অনেক অনেক বছর পরে আবার ট্রেন জার্নিতে আমি যাচ্ছি, তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। সাথে তো এবার আমার দুটো বাচ্চা ছিল, আর এসি স্লিপারটা আমি নিয়েছিলাম সেজন্য। আর এটা কিন্তু দুটো বেড থাকে, তো যেন আমি একদম কমফোর্টলি বেবি নিয়ে যেতে পারি। পুরো ভিডিওটা আমি আনকাট রাখার চেষ্টা করেছি, আমি নিজেও এনজয় করব এবং আপনারাও যেন এনজয় করতে পারেন।
I B C D E F G H I J K L M N O P Q R S T U V W. 1, 3, 4, 5, 6, 7.
9 ঘন্টার একটা বিশাল জার্নি হবে, যার কারণে আমি বাসা থেকে খাবার ক্যারি করে নিয়ে গেছিলাম। সকালের নাস্তা, দুপুরের জন্য একটু খাবার, আর ওরা একটু পরপর হচ্ছে কফি নিয়ে আসে, তো ওখান থেকে আমি একটু কফিও খাচ্ছিলাম একটু পরপর। তো এই হচ্ছে ট্রেনের ভিতরের অবস্থাটা। ট্রেনটা কিন্তু অনেক পরিষ্কার, একদম গোছানো। এইখান দিয়ে বাচ্চারা হাঁটাহাঁটি করেছে, ওরা অনেক এনজয় করেছে। মানে এত বড় একটা জার্নি, তারপর ওদের খুব একটা কষ্ট হয়নি। ঢাকা থেকে একটানা এই ট্রেনটা এভাবেই ছুটেছে। আর চিটংয়ে যেয়ে এটা 20 মিনিটের একটা ব্রেক নেয়, ইঞ্জিনটা ওরা চেঞ্জ করে, তো তখন আমিও একটু নেমেছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার যে রুমটা ছিল, আমার যে কেবিনটা ছিল, কেবিনের ভিডিও করার আমার ইচ্ছা ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম, নাহলে ভিতরের যে অবস্থাটা ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম।
গাড়িগুলা গাড়িগুলা মা দেখো, গাড়ি গাড়ি গাড়ি।
এখানে ফেরি চলে এখন।
Row, row, row your boat down the street. Melody, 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 light is down the street. Melody, melody.
আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব, চলে আসছি। আমি খালি বলছিলাম কক্সবাজারের লেখাটা কোথায়, তো ফাইনালি সেটা দেখতে পেলাম। ভেবেছিলাম ওটা মিস করে যায় কিনা, তো না, দেখতে পেরেছি। আমার বাচ্চাগুলা এত বেশি এক্সাইটেড ছিল, ওরা অনেক বেশি মজা করেছে। আসলে একটু ওদেরকে নিয়ে আমি টেনশনে ছিলাম যে এত বড় এই জার্নিটা আসলে ওরা কিভাবে করবে। না, আলহামদুলিল্লাহ দেখেন ওরা কিন্তু অনেক বেশি অ্যাক্টিভ ছিল। তো এই হচ্ছে কক্সবাজার স্টেশনটা, রেল স্টেশন। স্টেশনটা অনেক বেশি সুন্দর, নতুন একটা স্টেশন। তো এখান থেকে আমরা হচ্ছে হোটেল রুমের দিকে রওনা দিই এবং রাস্তায় পৌঁছে থেকে আমরা দুপুরের লাঞ্চটা নিয়ে নিই। অলরেডি 2:30 বাজে, আর রুমে চেক ইন করে ঢুকতে ঢুকতে আরও সময় লেগে যাবে, তাই এই ডিসিশনটা খুবই ভালো ছিল। তো পৌঁছে থেকে আমরা আমাদের লাঞ্চটা নিয়ে রুমের দিকে এগোচ্ছিলাম। আমরা কোন হোটেলে উঠলাম সবই কিন্তু নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ খুব শীঘ্রই পেয়ে যাবেন।